সুপ্রভাত বন্ধুরা, আজ উনতিরিশ অক্টোবর বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি: বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ, আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ এবং খেলার সংবাদ। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। বজ্রপাতের ভেতরে থাকে অ্যান্টিম্যাটার। বজ্রপাত শুধু বিদ্যুৎ নয়, এতে আছে মহাবিশ্বের বিরলতম পদার্থ অ্যান্টিম্যাটার। বিজ্ঞানীরা Fermi gamma ray space telescope দিয়ে দেখেছেন, প্রতিটি বজ্রপাতের সময় তৈরি হয় ক্ষুদ্র গামা রশ্মির বিস্ফোরণ, যা থেকে উৎপন্ন হয় পজিট্রন, অর্থাৎ ইলেকট্রনের বিপরীত রূপ। অর্থাৎ যখন আকাশে বজ্র চমকায়, তখন এক মুহূর্তের জন্য পৃথিবী ও মহাবিশ্বের শক্তির রহস্য জ্বলে ওঠে। তথ্যসূত্র NASA Fermi Gamma Ray Observatory Science Daily Physics report. দেখে নেব আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একটি হেলিকপ্টার ও একটি যুদ্ধবিমান আধা ঘন্টার ব্যবধানে বিধ্বস্ত হয়েছে। দক্ষিণ চীন সাগরে রবিবার পৃথক কার্যক্রমে অংশ নেওয়ার সময় এই দুটি ঘটনা ঘটে। এই দুটি ঘটনায় ক্রুদের নিরাপদে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে মার্কিন নৌবাহিনী প্রশান্ত মহাসাগরীয় বহর। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ জলসীমায় ঘটে যাওয়া ঘটনা দুটি নিয়ে তদন্তে নেমেছে মার্কিন নৌবাহিনী। আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনিজুয়েলাকে যুক্তরাষ্ট্রের উপনিবেশে পরিণত করতে চান। বিবিসির নিউজ আওয়ার অনুষ্ঠানে এই মন্তব্য করেছেন ভেনিজুয়েলার অ্যাটর্নি জেনারেল তারেক উইলিয়াম সাব। রবিবার তারেক উইলিয়াম সাব বলেন, ভেনিজুয়েলায় সরকার পরিবর্তনের ডাক আসলে দেশটির প্রাকৃতিক সম্পদ সোনা, তেল ও তামার মজুদ কবজা করার একটি অজুহাত মাত্র। শান্তি ফেরাতে আলোচনার মধ্যে পাকিস্তান আফগানিস্তান সীমান্তে নতুন করে সংঘর্ষ হয়েছে। গত শুক্র ও শনিবার এই সংঘর্ষে পাঁচজন পাকিস্তানি সেনা নিহত হয়েছেন বলে জানিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। সেই সঙ্গে আফগানিস্তান থেকে আসা পঁচিশ সশস্ত্র যোদ্ধাকে হত্যার দাবিও করেছে তারা। আট দশক ধরে লোকচক্ষুর আড়ালে থাকা পাবলো পিকাসোর একটি চিত্রকর্ম তিন কোটি কুড়ি লাখ ইউরোতে বিক্রি হয়েছে। এটি বিশ্ববরেণ্য স্প্যানিশ চিত্রশিল্পী পিকাসোর দীর্ঘদিনের অনুপ্রেরণা ও সঙ্গী ডোরা মারকে নিয়ে আঁকা একটি রঙিন প্রতিকৃতি। চিত্রকর্মটি প্রত্যাশার চেয়েও বেশি দামে বিক্রি হয়েছে, তবে এটি নিলামে বিক্রি হওয়া পিকাসোর সবচেয়ে দামি শিল্পকর্ম নয়। Bust of a Woman with a Flower Hat ছবিটি আঁকা হয় উনিশশো তেতাল্লিশ সালের জুলাই মাসে। এটি ছিল ডোরা মারের অনুপ্রেরণায় একটি চিত্রকর্ম।
ঢাকায় হোলি আর্টিসান বেকারিতে হামলার ন বছর পর ইসলামী ধর্ম প্রচারক জাকির নায়েককে বাংলাদেশে আসার অনুমতি দিল বাংলাদেশ সরকার। ঢাকায় হামলাকারী জঙ্গিদের একজন জেরায় জানায় সে নায়েকের বক্তৃতায় উদ্বুদ্ধ হয়েছিল। তারপর নায়েক ও তার পিস টিভিকে নিষিদ্ধ ঘোষণা করে শেখ হাসিনা সরকার। এখন সেই নায়েককেই দেশে আসার অনুমতি দিল মোহাম্মদ ইউনূসের সরকার। ট্রাম্পের জমানায় আমেরিকার বাণিজ্য ও শুল্ক নীতিকে পরোক্ষে নিশানা করলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। কুয়ালালামপুরে ইস্ট এশিয়া সামিটের বক্তৃতায় ভারতের বিদেশমন্ত্রীর গলায় এই সুর শোনা যায়। একই সঙ্গে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের আহ্বানও জানিয়েছেন তিনি সংশ্লিষ্ট দেশগুলিকে। বিদেশমন্ত্রীর কথায় শক্তিক্ষেত্রে বাণিজ্যের বিষয়টি ক্রমশ সংকুচিত হয়ে আসছে, এর ফলে বাজারের সংকোচন ঘটছে, নিয়মনীতি সব পক্ষপাতের সঙ্গে ব্যবহার করা হচ্ছে। আসছি দেশের খবরে। আসাম চুক্তির পরে ঠিক হয়েছিল উনিশশো একাত্তর সালে চব্বিশে মার্চ মধ্যরাত হবে আসামের নাগরিকত্ব নির্ধারণের ভিত্তি তারিখ। সেই মতো নাগরিকত্ব আইনে যুক্ত হয়েছিল বিশেষ ধারা। তার চুয়াল্লিশ বছর পরে আসামে এনআরসির কাজ শুরু হয়, যার চূড়ান্ত তালিকা প্রকাশ হয়েছে দু হাজার উনিশ সালে, কিন্তু তারপরেও ছ বছর গড়িয়েছে। এখনো পর্যন্ত এনআরসিতে রেজিস্ট্রার জেনারেলের দপ্তরের সিলমোহর পড়ল না, নির্ধারিত হলো না আসামে আদতে নাগরিক কারা, এখনো নিশ্চিত করা গেল না অসমিয়ার সংজ্ঞাও। এই পরিস্থিতিতে সোমবার দিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠক করে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানালেন, দ্বিতীয় দফায় দেশের বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকার বিশেষ সংশোধনের কাজ শুরু হলেও আপাতত বাদ থাকছে আসাম। বাংলাদেশে সফররত পাকিস্তানের জয়েন্ট চিফস অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহিদ শামশাদ মির্জাকে বিতর্কিত মানচিত্র উপহার দিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। সেই মানচিত্রে ভারতের উত্তর পূর্বাঞ্চলের আট রাজ্যকে বাংলাদেশের অঙ্গ হিসেবে দেখানো হয়েছে। কূটনৈতিক মহলে অনেকেই মনে করছেন ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করার জন্য ইচ্ছাকৃতভাবে ইউনূস এটা করেছেন। অভিযোগ, মৌলবাদীদের খুশি করতে অতীতের তিক্ততা ভুলে পাকিস্তানকে খুশি করতে ব্যস্ত বর্তমান বাংলাদেশ। আল কায়দা যোগ, গোপনে পাক জঙ্গি গোষ্ঠীর সঙ্গে ঘনিষ্ঠতা, পুনেতে গ্রেপ্তার তথ্য প্রযুক্তি কর্মী। ধৃত যুবকের নাম জুবায়ের হাঙ্গারগেকর, পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ওই যুবক গত মাস থেকেই এটিএস এর নজরে ছিলেন। তদন্তকারী এক কর্তা জানিয়েছেন, জুবায়ের বিরুদ্ধে আল কায়দার মতো পাকিস্তানের বিভিন্ন নিষিদ্ধ সংগঠনের সঙ্গে যোগাযোগ রাখার অভিযোগ রয়েছে। কর্ণাটকের চিক্কবল্লারপুর জেলার নন্দীগিরি ধামার ঐতিহাসিক টিপু সুলতানের প্রাসাদে ভাঙচুরের ঘটনা ঘটেছে। ভাঙচুরকারীরা প্রাসাদের দেওয়ালে গ্যাংস্টার লরেন্স বিষ্ণুইয়ের নাম খোদাই করে রেখেছে বলে জানা গিয়েছে। বেঙ্গালুরু মিররের প্রতিবেদন অনুযায়ী প্রাসাদটি পর্যটন উদ্যান এবং জেলা পুলিশের তত্ত্বাবধানে থাকলেও ঘটনার পরও বেশ কিছুদিন কেউ বিষয়টি খেয়াল করেননি। পরে কয়েকজন পর্যটক দেওয়ালের ছবি তুলে প্রশাসনকে জানানোর পর সরকার নড়ে চড়ে বসেছে।
দিল্লিতে যমুনা নদীর দূষণ দীর্ঘদিনের সমস্যা। গত বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টির বিরুদ্ধে বিজেপির অন্যতম হাতিয়ার ছিল এই যমুনা নদী ইস্যু। এবার এই বিতর্কে নতুন মাত্রা পেয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্ভাব্য ছট পুজোতে অংশগ্রহণকে ঘিরে। আম আদমি পার্টির অভিযোগ, প্রধানমন্ত্রীকে যাতে দূষিত জলে নামতে না হয় সেই কারণে বিজেপি তৈরি করেছে নকল যমুনা নদী। আপ নেতা তথা দিল্লি রাজ্য সভাপতি সৌরভ ভরদ্বাজের অভিযোগ, প্রধানমন্ত্রীর জন্য আলাদা একটি কৃত্রিম পুকুর বানানো হয়েছে, সেখানে ঢালা হয়েছে বিশুদ্ধ পানীয় জল। অন্যদিকে আপামর সাধারণ ভক্তদের পুজো করতে হচ্ছে যমুনার বিষাক্ত জলে, যা তাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এখন রাজ্যের খবর। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের সাম্প্রতিক রিপোর্টে বলা হয়েছে, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সারা দেশে এমন সাত হাজার নশো তিরানব্বইটি স্কুল রয়েছে যেখানে একজন ছাত্রছাত্রীও ভর্তি হয়নি। কেন্দ্রীয় সরকারের পরিসংখ্যান বলছে, পশ্চিমবঙ্গে তিন হাজার আটশো বারো স্কুল পড়ুয়ার সংখ্যা শূন্য, অথচ সেই স্কুলগুলিতে সতেরো হাজার নশো পঁয়ষট্টি জন শিক্ষক নিয়মিত বেতন পাচ্ছেন। দেশজুড়ে পড়ুয়া শূন্য স্কুলে বেতন পাওয়া শিক্ষকের সংখ্যা কুড়ি হাজার আটশো সতেরো জন। চলতি বছর আগস্ট মাসে পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা দপ্তরে প্রকাশিত এক পরিসংখ্যান বলছে, রাজ্যে মোট প্রাথমিক স্কুলের সংখ্যা উনপঞ্চাশ হাজার তিনশো আটষট্টি, যার মধ্যে দু হাজার দুশো পনেরো স্কুলে শিক্ষক নেই অথবা একজন শিক্ষক। বাংলা শিক্ষা পোর্টালের মাধ্যমে জানা গিয়েছে, কোনো শিক্ষক নেই অথবা একজন শিক্ষক আছে এরকম স্কুলের সংখ্যার শীর্ষে থাকা প্রথম পাঁচটি জেলা হল পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং বীরভূম। এই তালিকার নিচের দিকে আছে শিলিগুড়ি, মালদা, কলকাতা এবং আলিপুরদুয়ার। কোনো বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না, যারা মৃত, ভুয়ো তাদের নাম বাদ দিতে হবে। এসআইআর নিয়ে ঘোষণার পর রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের ডাকা সর্বদলীয় বৈঠকে একথা বলল সিপিআইএম। এদিন সিপিআইএম এর পক্ষ থেকে বৈঠকে ছিলেন সুজন চক্রবর্তী, শ্রমিক লাহিড়ী, কল্লোল মজুমদার, পলাশ দাস। সুজন চক্রবর্তী বলেন, কমিশনের মনোভাব দেখে মনে হলো তারা এখনও পুরোপুরি প্রস্তুত নয় এই কাজের জন্য। মানুষের মনে ভয় তৈরি করা হচ্ছে। আমরা দেখছি বিজেপি তাদের রাজনৈতিক ফায়দা তোলার জন্য সিএএ ক্যাম্প চালাচ্ছে। কমিশনের কাছে দাবি জানানো হয়েছে এই কাজ বন্ধ করার। নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে রাজনৈতিক দলের বিএলএদের নির্দিষ্ট পার্টের ভোটার হতে হবে। এই বিষয়ে আপত্তি জানিয়ে সিপিআইএম এর পক্ষ থেকে এদিন দাবি করা হয়েছে, বিএলও যদি অন্য পার্টের থেকে নির্বাচন হতে পারে তাহলে বিএলএদের ভোটারও অন্য পার্ট থেকেই হতে পারে। বৈঠকে উপস্থিত অন্যান্য দল এই বিষয়ে সহমত জানিয়েছে বলে সূত্রের খবর।
চন্দননগরে ভেঙে পড়ল জগদ্ধাত্রী পুজোর সবচেয়ে বড় মণ্ডপ। চাপা পড়ে জখম দর্শনার্থীরা, ঝড়ে তোরণ ভাঙল তমলুকেও। চন্দননগরে যখন মণ্ডপ ভেঙে পড়ে তখন সেখানে বেশ কয়েকজন দর্শনার্থী ছিলেন। কেউ চাপা পড়েছেন কিনা তল্লাশি চালিয়ে দেখছে পুলিশ। আহতদের বেশ কয়েকজন ভর্তি চন্দননগর হাসপাতালে। ট্যাগলাইন ছিল বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী। হুগলি চন্দননগরে সেই মণ্ডপই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল মঙ্গলবার বিকেলে। একই ঘটনা ঘটেছে পূর্ব মেদিনীপুরের তমলুকেও, তবে সেখানে হতাহতের খবর এখনও মেলেনি। গভীর রাতে মদ্যপ অবস্থায় হাসপাতালে ঢুকে দাদাগিরি। হাসপাতালের চুক্তিভিত্তিক অস্থায়ী গ্রুপ ডি কর্মীকে মারধরের অভিযোগ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনায় অভিযুক্ত তৃণমূলের শ্রমিক নেতা। মঙ্গলবার সেই ঘটনার প্রতিবাদে হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখান কর্মরত চুক্তিভিত্তিক অস্থায়ী গ্রুপ ডি কর্মীরা। যদিও অভিযোগ অস্বীকার করেছে ওই তৃণমূল নেতা। শেষে খেলার খবর। সুপার কাপের মরণ বাঁচন ম্যাচে চেন্নাইন এফসিকে চার শূন্য গোলে হারালো ইস্টবেঙ্গল। লাল হলুদ ফুটবলারদের আগ্রাসী ফুটবলের সামনে দাঁড়াতেই পারল না চেন্নাইয়ের দলটি। কথায় বলে ইচ্ছাশক্তির কাছে কোনো কিছুই বাধা নয়, মানুষ চাইলে সব কিছুই করতে পারে, সেটা ফের প্রমাণ করে দিলেন দিল্লির কনস্টেবল সোনিকা যাদব। সর্বভারতীয় পুলিশ ভারোত্তোলন প্রতিযোগিতায় একশো পঁয়তাল্লিশ কিলোগ্রাম পর্যন্ত ওজন তুলে ব্রোঞ্জ জেতেন তিনি। আকর্ষণীয় বিষয়টি হল সোনিকা সাত মাসের অন্তঃসত্ত্বা। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।